ডিয়ার বাংলাদেশ ক্রিকেট দল, আপনারা অনেক ক্রিকেট খেলা ফেলছেন, আমাদেরকে অনেক এন্টারটেইনমেন্ট করে ফেলছেন, আমাদেরকে অনেক টুর্নামেন্টের কাপ আইনা দিছেন। মানে পৃথিবীতে এমন কোনো টুর্নামেন্ট তো আর আপনারা বাকি রাখেন নাই। এশিয়া কাপ, ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, সব টুর্নামেন্টের কাপই তো আমাদেরকে আইনা দিছেন। আমাদের আর লাগবে না, আমাদের আর আপনাদের ক্রিকেট খেলা দেখা লাগবে না, আপনাদের মতো ক্রিকেট দল আমাদের আর লাগবে না, আপনাদের মতো ক্রিকেট বোর্ড আমাদের আর লাগবে না। দয়া করে আপনারা ক্রিকেট খেলা বাদ দিয়া দেন, বিসিবিরে আপনারা বিলুপ্ত ঘোষণা করে দেন, বাংলাদেশ ক্রিকেট দলের বিলুপ্ত ঘোষণা করে দেন। আমরা একটু ভালো থাকি, একটু সুস্থ থাকি, মানসিকভাবে আমরা একটু শান্তিতে থাকি। এই ম্যাচ কেমনে একটা দল হারে? একশো ছত্রিশ রান টার্গেট ছিল টি টোয়েন্টিতে, একশো ছত্রিশ রান টার্গেট মানে একশো বিশ বলে একশো ছত্রিশ রান টার্গেট, যেটা ওডিআই স্টাইলে, ওডিআই না টেস্ট স্টাইলেও যদি কোনো দল খেলতো সেই দলও এই ম্যাচ জিতা যেত। মাত্র একশো ছত্রিশ রান টার্গেট ছিল। মানে বাংলাদেশ ব্যতীত পৃথিবীর যে কোনো দল, পৃথিবীর যে কোনো দল, উগান্ডা, হনুলুলু, যে কোনো দল এই ম্যাচ হইলে জিতা যেত, শুধুমাত্র বাংলাদেশ জিততে পারবে না। কারণ বাংলাদেশ তো জিতার জন্য আসেই নাই, বাংলাদেশ পার্টিসিপেট করার জন্য আসছে, বাংলাদেশ খেলতে আসছে, খেলছে, হারছে, চলে যাবে, শেষ। একটা টুর্নামেন্টের এত কাছাকাছি আইসে এরকম হাতে থাকা একটা ম্যাচ একশো ছত্রিশ রান টার্গেট পায় সেই ম্যাচটা জিতা, যেই দল ফাইনালে যাইতে পারে না সেই দলের ক্রিকেট খেলার দরকার নাই। আপনাদের ক্রিকেট খেলার দরকার নাই, আপনারা ক্রিকেট খেলা পারেন না, এটা আপনারা মাইনা নেন। আপনারা আন্তর্জাতিক ম্যাচ খেলার জন্য, আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলার জন্য আপনারা এখনো পরিপক্ক হন নাই, অতটুকু গেম সেন্স, অতটুকু মেন্টালিটি, অতটুকু বুঝ আপনাদের হয় নাই। আপনারা বুঝেন না ভাই কোন ম্যাচ কিভাবে খেলতে হয়, কোন বল কিভাবে খেলতে হয়, কোন ম্যাচ কোনভাবে পার্টিসিপেট করতে হয়, কোন ম্যাচে কিভাবে বল করতে হয়, ব্যাট করতে হয়, এটা আপনারা জানেন না, সেটা আপনারা মাইনা নেন, আপনারা বাদ দিয়া দেন। এই ম্যাচ যদি আপনারা শুধু স্ট্রাইক রোটেট করে খেলতেন, দুই তিন ওভার একটা বাউন্ডারিও মারতেন, তারপরও আপনারা ম্যাচ জিতা যেতেন। কিন্তু না, আপনারা তো এটা করবেন না, আপনারা তো হার্ড হিট করবেন, আপনারা প্রতি বলে বলে ছয় মারবেন। কেন? কারণ আপনারা টুর্নামেন্টে ঠিক আগে আগে হার্ড হিটার কোচ নিয়ে আসছেন, আপনারা হাতুড়ি বাটাল দিয়ে ছয় মারা শিখছেন, কিন্তু আপনারা ম্যাচে এসে বাল ফালান, আপনারা কিছুই করতে পারেন না, আপনারা ছয় মারতে যাবেন আর আউট হবেন, আর তারপর আপনারা বলবেন আমরা চেষ্টা করছি, আমরা আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা পারি নাই। পারেন নাই, ছেড়ে দেন, শেষ। আপনাদের মতো দল আর আমাদের দরকার নাই। আপনারা এশিয়া কাপের বা যে কোনো টুর্নামেন্টের জন্য আপনারা একটা অভিশাপ, আপনারা হচ্ছেন নোংরা আবর্জনা। আপনারা যদি না থাকেন সেই টুর্নামেন্টটা আরো সুন্দর হবে। এসিসি আর আইসিসি কেন যে এখন আপনাদের ব্যান করে না, কেন যে আপনাদের টুর্নামেন্টে খেলতে দেয়, এইটাই আমি বুঝি না। মানে আমাদের উচিত এখনই রাজুতে যায় একটা গণ আন্দোলন করে বাংলাদেশ ক্রিকেট দলের চিরতরে বিলুপ্ত ঘোষণা করে দেওয়া। এইরকম একটা ম্যাচ, মানে একদম প্রথম ওভার থেকে যেই ম্যাচটা আমাদের হাতে ছিল, প্রথম ওভার থেকে, প্রথম ওভার উইকেট, দ্বিতীয় ওভার উইকেট, তারপর বারো ওভারে পঞ্চান্ন রানে পাঁচ উইকেট যেই ম্যাচ, সেই ম্যাচ একটা দল কেমনে হারে? বারো ওভারে পঞ্চান্ন রানে পাঁচ উইকেট, সেই ম্যাচ তো একশো রান টার্গেট হবার কথা না, সেইটা আপনারা ক্যাচের পর ক্যাচ মিস করলেন, তারপর সেই ম্যাচটাকে একশো ছত্রিশ রান পর্যন্ত নিয়ে গেলেন, যেটা কখনোই হবার কথা না, কখনো না। মানে এর থেকে সহজ ম্যাচ আর কি হইতে পারে? একদম প্রথম থেকে যেই ম্যাচ আমাদের হাতে ছিল সেই ম্যাচ আমরা মনে হইলো একদম ইচ্ছা করে হাইরা গেছি। আমি সবসময় মজা করে বলি না যে আমরা ইচ্ছা করে হারছি, ইন্ডিয়ার সাথে ইচ্ছা করে হারছি, শ্রীলঙ্কার সাথে ইচ্ছা করে হারছি, না, ওগুলো তো মজা করে বলি, কিন্তু আজকের ম্যাচটা সিরিয়াসলি মনে হইছে যে আমরা ইচ্ছা করেই হাইরা গেছি, কারণ আমাদের ম্যাচ জেতার কোনো ইচ্ছাই ছিল না।
আরে ভাই, আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের দিয়ে ক্রিকেট হবে না। আন্তর্জাতিক টুর্নামেন্টে খেলার মতো দল আপনারা না, আপনাদের দিয়ে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলা হবে না, কাপ দেখা তো বাদই দেন। আমরা দর্শকরা নির্লজ্জ, প্রতিবার আমরা বড় বড় আশা করি, আমরা কিন্তু আগে থেকে জানি যে আপনারা কোনো ভালো ফালাইতে পারবেন না, টুর্নামেন্টে যাইবেন আপনারা হাইগা দিয়ে চলে আসবেন, বাট তারপরও আমরা নির্লজ্জ দর্শক প্রতিবার আশা করি, এত বড় বড় আশা করি, অন্যান্য দলের সাথে অন্যান্য দেশের দর্শকদের সাথে আমরা ফাইট করি যে এইবার আমরা ফাটাই দিব, আমি এবার আমরা কাপ নিয়ে আসবো। বারে এই যখন বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা, তাদের পারফরমেন্সের অবস্থা, কিন্তু ওদিকে বিসিবিতে আবার আরেক নাটক চলতেছে ইলেকশন নিয়ে, ইলেকশন নিয়ে আরেক নাটক চলতেছে। মানে বাংলাদেশ ক্রিকেট দল আর বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই দুইজনের ক্রিকেটের সাথে তেমন একটা কানেকশন না থাকলেও নাটক ফাটকের সাথে বহুত কানেকশন আছে। মানে এরা নাটকের জন্য একদম সেরা ভাই, নাটকের জন্য বিসিবি সেরা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেরা। বিসিবি আর বাংলাদেশ ক্রিকেট প্লেয়াররা যদি ক্রিকেট খেলা বাদ দিয়ে স্ক্রিপ্ট লেখা শুরু করে আর নাটক বানানো শুরু করে, তাহলে বিশ্ব মহলে অনেক নাম কামাবে ভাই, অনেক নাম হবে, আমরা প্রচুর নাটক করতে পারেন আপনারা। যাক, এশিয়া কাপের সফর আমাদের এই পর্যন্তই ছিল। আমরা বহুত আশা করছি, বহুত স্বপ্ন দেখছিলাম, আমাদের দো আমাদের দোষ, বাংলাদেশ ক্রিকেট দলের, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো দোষ নাই, আমাদের দোষ। আমরা আশা করছি, আমরা ভাবছিলাম বাংলাদেশ এশিয়া কাপ নিবে, আমাদের সব দোষ, আমরা এটা মাইনা নিলাম। আজকের পর থেকে বাংলাদেশ ক্রিকেট খেলা দেখা আমরা চেষ্টা করব না দেখার জন্য।